আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে nabupain মেডিসিন সম্পর্কে আলোচনা করব। nabupain এটি বর্তমানে 500 mg এবং 750 mg tablet ফর্মে পাওয়া যায়। এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে nabumetone. আজকের ভিডিওতে nabupain tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। nabupain ট্যাবলেটটি পেইন কিলার মেডিসিন হিসেবে কাজ করে। আর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহার হয়। তীব্র ও দীর্ঘদিনের প্রদাহ বা ব্যথায় এটি নির্দেশিত। দীর্ঘদিনের জয়েন্ট বা হাড়ের ব্যথায়, হাঁটু, হাত বা মেরুদণ্ডের জয়েন্টের ব্যথায়, হাঁটু, হাতের গিরা, পায়ের গিরা, পেশি ব্যথা, আঘাতজনিত ব্যথা, গাউটের ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, বার্ধক্যজনিত ব্যথা সহ আরো বিভিন্ন ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে। nabupain ট্যাবলেটটির প্রেগনেন্সি ক্যাটাগরি সি হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে চিকিৎসক পরামর্শ সাপেক্ষে ব্যবহার বিধি নির্ধারণ হবে। বয়স্ক রোগী এবং যাদের হাঁপানি, কিডনি বা লিভারের সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাবেন। nabupain মেডিসিনটি রোগীর রোগ এবং বয়স সাপেক্ষে ডোজ নির্ধারণ হয়। তবে প্রাথমিক মাত্রায় 500 mg থেকে ম্যাক্সিমাম একদিনে সর্বোচ্চ 2 গ্রাম করে বিভক্ত মাত্রায় খাওয়া যায়। nabupain ট্যাবলেটটি বাচ্চাদের জন্য নয়, এটি খাবারের সাথে বা পরপরই খেলে ভালো হয়। nabupain ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে এ সকল সমস্যা দেখা দিতে পারে, যেমন শ্বাস প্রশ্বাসের সমস্যা, ওজন বৃদ্ধি, পায়ে ফুসকুড়ি, বুকের ব্যথা বা চাপ বা অস্বাভাবিক হার্টবিট, শরীরে একপাশে দুর্বলতা, ভারসাম্য পরিবর্তন, ক্লান্তি, দুর্বল অনুভব হওয়া, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, পেট ব্যথা, ফ্লুর মতো লক্ষণ সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।